এরপরে প্রশ্ন হলো, দুনিয়াতে সর্বপ্রথম আল্লাহ তাআলা কি সৃষ্টি করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রথম কি সৃষ্টি করেছেন এ সম্পর্কে একটা হাদিস থেকে আমরা জানতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম। যদিও অন্যান্য আরো অনেক বর্ণনার দিকে তাকালে দেখা যায় তারও আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আল্লাহর আরশ, এবং কোন কোন বর্ণনা দ্বারা দেখা যায় পানি। তার মানে আল্লাহর আরশ, পানি, কলম, এগুলো সবার আগে, সবকিছুর আগে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। কলমকে সৃষ্টি করার পর আল্লাহ বলেছেন কলমকে লেখো, তখন কলম যা লিখেছে সেটাই হচ্ছে এবং ঘটে চলবে কিয়ামত পর্যন্ত বা তারও পরে। এটা বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায়। উলামায়ে কেরাম, গবেষক, মুহাক্কিকিন, ওনাদের অনেকেই বলেছেন যে কলমটাই সবকিছুর আগে। তবে অন্যান্য অনেক গবেষকরাই বলেছেন যে কলমেরও আগে হলো আল্লাহর আরশ, সেটা সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর এর বাইরে একটা হাদিস আপনারা আমাদের এদেশে বেশি বেশি শুনে থাকেন যে আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন আল্লাহ তাআলা সবকিছুর আগে আমার নূর সৃষ্টি করেছেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে তার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমাদের অনেক ভাইরা এই হাদিস বলেন। এই হাদিস সম্পর্কে মুহাদ্দিসগণ বলেছেন হাদিসটি জাল। কোন টাকাকে যদি ব্যাংক বলে এটা জাল নোট, তাহলে সেটা আপনি গ্রহণ করবেন? হাদিস যারা বর্ণনা করেন, যারা সংরক্ষণ করেন, হাদিসের যাচাই বাছাই করেন, মুহাক্কিক মুহাদ্দিস যারা, তারাই যখন কোন হাদিসকে রেকমেন্ড করে দেন এই হাদিসটি জাল, ভিত্তিহীন, এবং সেটা প্রমাণিত হয়, সে হাদিস বর্ণনা করা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে উল্লেখ করা আমাদের জন্য জায়েজ নাই। তার নামে মিথ্যাচার করলে সে ব্যক্তি জাহান্নামের টিকেটে রিজার্ভেশন করে ফেললো। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। বিধায় এই কথা আমরা বলবো না। তাহলে খোলাসা কথা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যেটা বলা হচ্ছে যে তার নূর প্রথম সৃষ্টি করা হয়েছে, এই মর্মে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো হাদিস বর্ণিত হয়নি বিশুদ্ধভাবে, যার কারণে ওই বিশ্বাসটা আমরা করব না। এখন এই কথা বললে অনেকে বলবে তাহলে আপনাদের মধ্যে রাসূলের মহব্বত নাই, হ্যাঁ, রাসূলের আপনি অবমাননা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসেন, আপনি কিসের মুসলমান? ভাই, ভালোবেসে যাকে যতটুকু মর্যাদা দিতে হবে সেখান থেকে যা না, অবাস্তব মিথ্যা কথাও যদি আপনি ভালোবাসা মানুষের জন্য বলেন তাহলে এটা ভালোবাসা হয় না। বুখারীর হাদিসে আছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা তুতরুনি কামা আতরাতিন নাসারা ইবনে মারইয়াম, খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামের মর্যাদা দিতে গিয়ে তাকে আল্লাহর পুত্র বানিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ। অর্থাৎ মর্যাদা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করেছে। তোমরা আমার মর্যাদা বর্ণনা করতে গিয়ে আমার মহব্বতে সীমা লঙ্ঘন করিও না। আজ আমাদের অনেক মুসলমান ভাইরা সে সীমা লঙ্ঘনটা করছেন, যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে ওহির মাধ্যমে জ্ঞাত হয়ে অনুমান করেছেন এবং জেনেছেন, সেটা তিনি বলেছেন। বিধায় আমরা এরকম কোনো কথা বলবো না। তাহলে খোলাসা কথা হলো, আল্লাহর সৃষ্টি জগতে প্রথম সৃষ্টি হলো এই তিনটি কলম, আরশ এবং পানি।